প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার পরিবারের মা আছে, তার বাবা নেই, ছোট একটা ভাই আছে। আয়েশার জীবনে খুবই কষ্ট, কারণ আয়েশার বিয়ে শাদী হয় না, অভাবে সংসারে জন্ম, সেজন্য আয়েশাকে কেউ বিয়ে শাদী করতে চায় না। কিন্তু আয়েশা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো আয়েশাকে বলা হয়েছিল যে মুখটা খুলে ইউটিউবে আসেন। তো আয়েশা বলল যে মুখ খুলে এসে কী লাভ, যদি সবাই তার মুখটা দেখে তাহলে পাপের ভাগীদার হতে চায় না। আয়েশা পরে বলল, যদি কেউ সত্যি তার দায়িত্ব নিয়ে পাশে থাকবে সারা জীবন, এমন কথা যে দিবে, হয়তো তাকে আমি মুখটা দেখার ব্যবস্থা করে দিব। তো আয়েশা বলল যে এখন তার পড়াশোনার বয়স, কিন্তু পড়াশোনা করতে পারেনি, তো এখন তো পড়াশোনার হবে না, তো বিয়ে শাদী করে যদি স্বামীর ঘরে যেতে পারি তাহলেই খুশি। তো আয়েশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো আয়েশার সংসারটা আয়েশার মাই চালায়। তো আয়েশা টুকটাক হাতের কাজ জানে, জামা কাপড়ে পুঁতি লাগাতে পারে। তো মাঝে মধ্যে যায়, মাঝে মধ্যে যায় না, কারণ আয়েশাকে চাচ্ছে বিয়ে শাদী দিতে। তো আয়েশা খুবই কষ্ট, যদি তার বাবা থাকতো তাহলে হয়তো এভাবে আর ইউটিউবে আসতে হতো না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।